আমি এই বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই আমি ফুটবল নিয়ে গিয়েছি এবং কাজ করেছি। তো এই কক্সবাজার জেলার মতো এত ক্রেজি দর্শক আমি কোথাও পাইনি, এবং ফুটবলটাকে এত বেশি ভালোবাসে, তার তুলনা হয় না। সত্যিকার এটা একটি উর্বর মাটি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আমি বলবো সত্যিকারের যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি এই কক্সবাজার জেলায় যদি আন্তরিকভাবে তারা নজর রাখে, পদক্ষেপ নেয়, এই কক্সবাজার জেলা থেকে বাংলাদেশের ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম প্লেয়ার এখান থেকে আবিষ্কার করা সম্ভব এবং সেই পারফরমেন্সের অনেক প্লেয়ার এখানে রয়েছে। ইতিমধ্যেই এই আমি যে টিমকে, টেকনাফ টিমে যে মানে টেকনাফ টিমের দায়িত্বে ছিলাম, এই টিমে আমার চোখে অন্তত প্রথম বিভাগ খেলার মতো, দ্বিতীয় বিভাগ খেলার মতো অন্তত পাঁচ সাতটা প্লেয়ার আমার চোখে আছে। আমি তাদেরকে জায়গা করে দেবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় যে দর্শক, এই দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, গত সেমিফাইনাল ম্যাচে আপনারা অনেকেই মানে রাগ সামলাতে পারেননি, বোতল ছোড়াছুড়ি করেছেন। দয়া করে আপনারা বোতল ছোড়াছুড়ি করবেন না, কারণ আমাদেরই ভাই ভাস্তা, আমাদেরই শুভাকাঙ্ক্ষী, আমরা আমরাই সব। দিন শেষে আমরা আমরাই, আমাদের বুক মিলিয়ে আমাদের সাথে চলতে হবে। সেই কারণে কোনো রকম অ্যাক্সিডেন্ট হোক, কোনো রকম গন্ডগোল হট্টগোল হয়ে আমাদের দুজন দর্শক বা দুজন প্লেয়ার ওই মাঠে মারা যাক, এইটা যেন দয়া করে আপনারা করবেন না। মাথায় রাখবেন, শান্তভাবে সুন্দরভাবে খেলা দেখার চেষ্টা করবেন। আমি প্রত্যেকেই ম্যানেজমেন্ট সবাইকে বলবো যে দর্শকদের সাথে যেন কেউ খারাপ আচরণও না করে। আমরা সকলেই মিলে এই কক্সবাজার জেলার ফুটবলটাকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আমি অনুরোধ করব যে কক্সবাজার জেলার ফুটবলটাকে নজর দেওয়ার জন্য। এই বলেই আমি আগামীকাল ফাইনাল খেলা দেখার জন্য এই কক্সবাজার সহ গোটা কক্সবাজার, টেকনাফ সহ কক্সবাজারের সকল মানুষকে আমি মাঠে যাওয়ার জন্য, মানে যারা বিশেষ করে খেলা দেখে, সকল মানুষ গেলে তো আর স্টেডিয়ামে জায়গা ধরবে না। আরেকটা বিষয়, সেটা হলো ম্যানেজমেন্টকে বলবো অবশ্যই যেন এই ফাইনাল খেলা স্টেডিয়ামের পাশে অবশ্যই দুটা প্রজেক্টর যেন স্থাপন করা হয়, যাতে করে যে দর্শকগুলা ভিতরে ঢুকতে পারে না, তারা যেন মনের সুখে অন্তত খেলাটা দেখতে পারে। এই একটা বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যে যেখান থেকে যাব, এই বিশেষ করে টেকনাফ অঞ্চল, টেকনাফ অঞ্চলটা এই কিডন্যাপ ফিডন্যাপ এই জিনিসটা শোনার পর থেকে আমার মনটা ভালো না। অনেকেই এটা করছে এবং টেলিভিশনেও দেখি। এই কারণে আপনারা যদি কক্সবাজারে যারা দর্শক যাবেন, হয় আত্মীয় স্বজনের বাসায় থেকে যাবেন, অথবা আর্লি যদি পারেন আপনারা বাড়ি ফেরার চেষ্টা করবেন, যাতে করে কোনো দুর্ঘটনায় ঘটে পরিবার যেন অশান্তি ভোগ না করে। আর কিছু বলার নেই। আসলে আমি ফাইনাল খেলার জন্য শুধু নয়, আমি আমার টিমটাকে যে কয়েকদিন সময় পেয়েছি খুব আন্তরিকতার সাথে আমার যতটুকু মেধা যোগ্যতা আছে তাদেরকে মানে ঢেলে দেওয়ার চেষ্টা করেছি এবং আমার প্লেয়াররাও তা গ্রহণ করেছে। গ্রহণ করার জন্যই আমার টিমের টিম কম্বিনেশন অত্যন্ত সুন্দর। যদি স্বাভাবিক খেলা, যদি প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব নিয়ে খেল, এই কথা বলে টেকনাফবাসীর সাথে, টেকনাফবাসীর সকলের কাছে দোয়া চেয়ে, আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া চেয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।